আসসালামু আলাইকুম, ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকেই যারা প্রথম আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকের ভিডিওতে বেশ কিছু মডেল নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এইখানে ইন্টেল এবং রাইজেন দুইটা প্ল্যাটফর্মের laptop থাকবে। এখানে এই laptop গুলো দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ আপনারা করতে পারবেন, যেমন graphics design, web design, web development, video editing সহ ডিজিটাল মার্কেটিং এর অনলাইন এবং অফলাইনের, ইনফ্যাক্ট আপনাদের অফিসের অফিস ওয়ার্ক সবগুলোই আপনারা এই ডিভাইসগুলো দিয়ে অনায়াসে করতে পারবেন। তো আজকে ভিডিও ফার্স্টে যে laptop টি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি laptop. এর মডেলটি হচ্ছে HP EliteBook 845 G7, 845 G7। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে এএমডি রাইজেনের 5 প্রো প্রসেসর 4000 সিরিজের, রাইজেন 5 প্রো 4000 সিরিজের প্রসেসর, যার হচ্ছে 6টা কোর এবং 12টা থ্রেড থাকছে। এবং এই laptop টাতে আপনারা হচ্ছে গিয়ে 16 জিবি DDR4 এর 3200 বাসের র্যাম পেয়ে যাচ্ছেন এবং 512 জিবি SSD তো থাকছেই। এই laptop এর ডিসপ্লে হিসাবে থাকছে 14.1 inch full HD IPS display, backlit keyboard তো আছে, সঙ্গে ডুয়েল স্টেরিও স্পিকার। এবং ব্যাটারি ব্যাকআপের বিষয় যদি আপনাদের বলি, এই laptop টা থেকে আপনারা ওভারঅল 4 ঘন্টা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তবে আমরা ইউনিভার্স কম্পিউটার কেয়ারের পক্ষ থেকে মিনিমাম 2 আওয়ার্সের ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি প্রতিটা ডিভাইসের সঙ্গেই থাকছে। আর এই laptop টা দিয়ে আপনারা আপনাদের ভিডিও এডিটিং বলেন বা ওয়েব ডিজাইন সকল ধরনের কাজ আপনারা খুব প্রফেশনাল লেভেলেই করতে পারবেন। আর এই laptop টি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে ফ্রেশ কন্ডিশনের laptop গুলা সংগ্রহ করতে পারছেন। এবং এই laptop গুলা আমাদের স্টকে কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আছে, আপনারা দেখে নিতে পারবেন। এরপর যে laptop টি দেখাবো এটাও এইচপি ব্র্যান্ডেরই laptop. এর মডেলটি হচ্ছে HP EliteBook 840 G7। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR4 এর র্যাম, 512 জিবি SSD। Display হিসাবে থাকছে 14.1 inch full HD IPS display. এতেও আপনারা backlit keyboard, dual stereo speaker আপনারা পেয়ে যাচ্ছেন। এটারও ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত। এই laptop টা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 37,500 টাকায়। 37,500 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই laptop টি রাখতে পারছেন। এরপরে যে laptop টি আমার হাতে আপনারা দেখছেন এটাও এলিট বুকের 845 G8, 845 G8। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে রাইজেন 5 প্রো 5000 সিরিজের প্রসেসর, রাইজেন 5 প্রো 5000 সিরিজ।
এই laptop টিতেও আপনারা হচ্ছে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে হিসেবে থাকছে 14.1 inch full HD IPS display। এতেও আপনারা backlit keyboard, dual stereo speaker এবং ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন আপনারা এটা থেকে। আর এই laptop টা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 41,000 টাকা। 41,000 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই laptop টি রাখতে পারছেন এবং এই laptop টা দিয়ে আপনাদের যাবতীয় কাজ আপনারা অনায়াসে করতে পারবেন এবং প্রফেশনাল লেভেলে করতে পারবেন। এরপর যে laptop টি দেখাবো, এটাও আপনার হচ্ছে G8, তবে এটা হচ্ছে গিয়ে HP 840, 840 G8। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি DDR4 এর র্যাম এবং 512 জিবি NVMe SSD। এতে ব্যাকলিট কিবোর্ড থাকছে এবং সাথে ডুয়েল স্টেরিও স্পিকার এবং ডিসপ্লে হিসাবে থাকছে 14.1 inch full HD IPS display। এই laptop টাও খুবই চমৎকার। যারা আর কি ইন্টেলের ভেতরে ডিভাইসগুলো চাচ্ছেন, তাদের জন্য মূলত এই ডিভাইসটি খুবই পাওয়ারফুল আর কি প্রসেসর। এটা কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর। এটা দিয়ে আপনারা ওয়েব ডিজাইন থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং এর মতো সকল ধরনের কাজ একেবারে প্রফেশনাল লেভেলে আপনারা করতে পারবেন। আর ডিভাইসটা খুবই হ্যান্ডিও আছে। আপনারা যারা অফিস গোয়িং আছেন, তাদের জন্য আর কি খুবই বেটার হয় আর কি এই ডিভাইসগুলা। তো এই laptop টি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 42,500 টাকায়। কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি, 512 জিবি দিয়ে আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে অফার প্রাইসে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 42,000 টাকায়। এরপর আজকের লাস্ট যে ডিভাইসটি দেখাবো, এটা হচ্ছে সারফেস। আপনারা সারফেস সম্পর্কে কম বেশি সকলেই জানেন যে সারফেসের ডিভাইসগুলো খুবই প্রিমিয়াম হয়ে থাকে। এটা হচ্ছে গিয়ে মাইক্রোসফট সারফেস laptop 4। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম থাকছে এবং 256 জিবি এসএসডি থাকছে, জেন 4 এর এসএসডি 256 জিবি এবং ডিসপ্লে হিসাবে থাকছে 13.3 ইঞ্চি 2K touch display. এতেও আপনারা ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাবেন। এবং এই laptop টার আসলে বিশেষত্বর দিক দিয়ে যদি বলি, এই laptop টা খুবই স্লিম এবং মেটাল বডি হওয়া সত্ত্বেও যথেষ্ট লাইট ওয়েট একটা ডিভাইস এবং খুবই হেভি ডিভাইস। যাদের কন্টিনিউ ক্যারি করার প্রয়োজন থাকে, আপনারা কিন্তু এই ডিভাইসগুলা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারেন। এবং এটার খুবই পাওয়ারফুল। এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন, সকল ধরনের কাজ আপনারা কিন্তু প্রফেশনাল লেভেলে করতে পারবেন। আর এই ডিভাইসের ব্যাটারি ব্যাকআপ সম্পর্কে যদি বলি, আপনারা অনায়াসে 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন।
আর এই ডিভাইসের আসলে সারফেস মূলত ধরেন যারা আর কি ম্যাক ইউজার আছেন, এখন চাচ্ছেন যে উইন্ডোজ আপনারা ইউজ করবেন, তাদের জন্য মূলত হচ্ছে সারফেস। কারণ সারফেস ম্যাককে বিট করার মতো আসলে একটা laptop আর কি বলা চলে, যে উইন্ডোজের ম্যাক আর কি, যারা বলে গরিবের ম্যাক, তো আসলে তাদের জন্য আর কি সারফেস ডিভাইসগুলা। তো এই ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 52,500 টাকায়। 52,500 টাকা হলে সারফেস laptop 4টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। সো আজকের ভিডিওতে যে ডিভাইসগুলো আপনাদেরকে দেখালাম, এই ডিভাইসগুলো ছাড়াও আমাদের স্টকে আরো বহু মডেলের কনফিগারের ডিভাইস আছে। সেগুলো সম্পর্কে যদি আপনাদের জানার প্রয়োজন থাকে তো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ফিজিক্যালি আমাদের শপ ভিজিট করতে পারেন। শপের অ্যাড্রেস সহ সকল ডিটেলস আপনার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।